নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পাউরুটি দিয়ে খুবই কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই রকমই একটা সকাল বিকালের tiffin recipe শেয়ার করছি। এটা খুবই মুখরোচক আর চটপটা খেতে হয়, তৈরি করা খুবই সহজ, আর বাচ্চাদের স্কুল টিফিনেও এটা তৈরি করে আপনারা দিতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি আট পিস পাউরুটি। আপনারা পাউরুটির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। এইবার এই পাউরুটিগুলোকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব বড় সাইজের পিস কিন্তু করিনি, একটু ছোট করেই আমি কেটে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা কাঁচি দিয়েও পাউরুটিগুলোকে এইভাবে কেটে নিতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেটাই সুবিধা হবে সেইভাবেই কিন্তু আপনারা পাউরুটিটাকে এই রকম ছোট ছোট পিস করে কেটে নেবেন। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি সব পাউরুটিগুলোকে কেটে নিয়েছি। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা পাউরুটিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এই পাউরুটিগুলোকে ভেজে নিতে হবে প্রায় এক থেকে দু মিনিটের মতো। তো দু মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, পাউরুটিগুলো এখন ভাজা হয়ে গেছে আর পাউরুটির গায়ে হালকা লাল রং আসতে শুরু করেছে, দেখে বুঝতেই পারছেন। এই রকম হলেই কিন্তু পাউরুটিগুলোকে কড়ার মধ্যে থেকে তুলে নিতে হবে, এর থেকে বেশি লাল করে ভাজলে কিন্তু হবে না। তো আমি এইখানে সব পাউরুটিগুলোকে কড়ার মধ্যে থেকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন আমি পাউরুটিটাকে সরিয়ে রেখে দিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো কালো সর্ষে, আর এরপর দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা যদি আপনাদের কাছে না থাকে তখন কারি পাতা ছাড়াই আপনারা এটা তৈরি করে নেবেন। এবার কারি পাতা আর সর্ষেটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইরকম ছোটো ছোটো করে কেটে আমি এইখানে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল করে আমি পেঁয়াজটাকে ভাজবো না। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। একটা ছোট সাইজের ক্যাপসিকামকে এই রকম ছোট ছোট টুকরো করে কেটে আমি এইখানে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, আর এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার এইগুলোকেও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, যতক্ষণ না টমেটোটা সম্পূর্ণ নরম হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, প্রায় দু মিনিটের মতো এইগুলোকে আমি ভেজে নিয়েছি। টমেটোটা আগের তুলনায় এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে ব্যবহার করবেন। এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। এবার এই সব মশলাগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আরও এক মিনিটের মতো এটাকে ভেজে নিতে হবে। এইখানে আমি লবণ দিয়েছি, তো লবণ দেওয়ার কারণে সব সবজিগুলো খুব ভালো মতো নরম হয়ে যাবে। এক মিনিটের মতো এগুলোকে আমি ভেজে নিয়েছি আর সব সবজিগুলো খুব ভালো মতো নরম হয়ে গেছে আর টমেটোটাও খুব ভালো মতো নরম হয়ে এর সাথে মিশে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। দু চামচ টমেটো সস আমি এইখানে দিয়েছি। টমেটো সস দিলে এটা খুবই মুখরোচক খেতে হয় আর বেশি কিছু মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না। এবার টমেটো সসটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। এবার জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই সময় বলে রাখছি বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে মশলা ব্রেড উপমা বা পাউরুটির উপমা। তো এই পাউরুটির উপমা খেতে কিন্তু খুবই সুস্বাদু আর মুখরোচক তৈরি হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। তো দেখুন বন্ধুরা, এটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা পাউরুটিগুলো আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। এবার পাউরুটিটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইখানে যদি জলের পরিমাণটা বেশি হয় তখন কিন্তু পাউরুটিগুলো একদমই নরম হয়ে গিয়ে গলে যাবে। তো সেই কারণে জলটা কিন্তু কম করেই দিতে হবে, যাতে পাউরুটিগুলো একদমই ঝরঝরে থাকে কিন্তু মশলাটা খুব ভালোভাবে পাউরুটির গায়ে লেগে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনে পাতাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য।
দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। পাউরুটির উপমা এখন প্রায় তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা বাদাম। আপনারা যদি বাদাম খেতে পছন্দ না করেন তখন বাদাম ছাড়াই এটা তৈরি করে নেবেন। বাদাম দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল পাউরুটির উপমা। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে পাউরুটির উপমা তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।